আপনারা দেখছেন WEATHER TV। এই মুহূর্তে বড় খবর, আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, যেমন এর মধ্যে রয়েছে কলকাতা, দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, ভাঙ্গড়, এছাড়া হুগলির ডানকুনি, আরামবাগ, উত্তর 24 পরগনা, বনগাঁ, বারাসাত সবচেয়ে বেশি বৃষ্টি, পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া, এগরা, কাঁথি, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এবং চন্দ্রকোনা রোড পুবাল বৃষ্টির আশঙ্কায় থাকবে। ঝাড়গ্রাম এই জেলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণ ডাম ডাম এলাকায় বিকেলে রায়াসহ বৃষ্টি হতে পারে। কলকাতা শহরেও আজ বিকেলের দিকে বেশ খানিকটা ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কলকাতা বিভাগে বর্ধমান ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিশেষত পাহাড়ি ও পার্বত্য অঞ্চলে। বাংলাদেশ, ঢাকা সহ ঢাকার পার্শ্ববর্তী অঞ্চলে বিকেলে বা রাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। সিলেট অঞ্চলে ছোট বাজার, সওয়াত আজ এবং আগামী দিনে স্ক্যাটার্ড থান্ডারস্টর্মস এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাধারণভাবে বাংলাদেশে আর্দ্রতা সহ মেঘলা ও বজ্রসহ বৃষ্টির ছোঁয়া থাকতে পারে। সময়ের অনুমান, পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি বেশি সম্ভাব্য। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাংলাদেশে বিকেল থেকে সন্ধ্যার দিকে এবং রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। তুমি চাও আমি আগামী 7 মিনিটের জন্য একটা অডিও ভয়েস নোট বানিয়ে পাঠাই, যেখানে সব এই তথ্য থাকবে, যাতে শুনতে সুবিধা হয়?